আজকে আমরা শিখব হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা আমাদের বিসিএস সিলেবাসে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো আমরা প্রথমে বাস্তব সংখ্যা সম্পর্কে একটা ধারণা নিব, তারপরে আমরা বাস্তব সংখ্যা নিয়ে যে সকল কোশ্চেন এসেছে সে প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। চলুন আমরা শুরু করি। প্রথমে জেনে নিই বাস্তব সংখ্যা কী। বাস্তব সংখ্যা হচ্ছে মূলত দুই প্রকার, হচ্ছে মূলদ, একটা হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশযুক্ত সংখ্যা বা দশমিক সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে আমার যেগুলা দশমিক সংখ্যা কিন্তু যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এটাকে আমরা বলবো অসীম অসীম অনাবৃত্ত দশমিক। পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে আমার জিরো সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তার মানে আমাদের জিরো থাকবে এবং ধনাত্মক সংখ্যাও থাকবে এবং ঋণাত্মক সংখ্যাও থাকবে। আর জিরো এবং ধনাত্মক এই সংখ্যা দুটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। জিরো সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা বলবো অঋণাত্মক সংখ্যা।
ওকে, এখন ধনাত্মক পূর্ণ সংখ্যাকে শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে পারে, মৌলিক হইতে পারে, মৌলিক সংখ্যা হতে পারে, আবার যৌগিক সংখ্যা হতে পারে, আবার মৌলিকও নয় যৌগিকও নয় এমন একটা সংখ্যা, সেটা হচ্ছে 1। তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া পেলাম যে বাস্তব সংখ্যা হচ্ছে দুই ধরনের। প্রথমে আমরা দেখতে পেলাম মূলদ এবং অমূলদ। মূলদ সংখ্যা আবার দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। আবার পূর্ণ সংখ্যা হচ্ছে আমার তিন ধরনের, ধনাত্মক পূর্ণ সংখ্যা, জিরো এবং ঋণাত্মক। জিরো এবং ধনাত্মক পূর্ণ সংখ্যাকে বলা হয় অঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা আবার তিন ধরনের, মৌলিক, যৌগিক এবং শুধু 1।
পরবর্তী ভিডিওতে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা হবে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো সলভ করা হবে। ধন্যবাদ।